ক্রিকেট নাকি ফুটবল বড় ইভেন্ট, ভারতে আসছেন আর্জেন্টিনা বিশ্বকাপ জয়ী ফুটবলার লিওনেল মেসি। ফুটবল নয়, খেলবেন ক্রিকেট। শুনতে অবিশ্বাস্য হলেও ভারতের তিন কিংবদন্তি ক্রিকেটার বিরাট কোহলি, সচিন টেন্ডুলকার ও মহেন্দ্র সিং ধোনির সঙ্গে দেখা যাবে ক্রিকেট মাঠে। ফুটবল সুপারস্টার ডিসেম্বর মাসে ভারত সফরে এসে ক্রিকেট খেলায় অংশ নিতে পারে বলে খবর প্রকাশ করেছে ভারতীয় সংবাদ মাধ্যমগুলো। 14 ডিসেম্বর মেসি ওয়াংখেড়ে স্টেডিয়ামে থাকবেন। সাবেক ও বর্তমান ক্রিকেটারদের সঙ্গে একটি ক্রিকেট ম্যাচ খেলার সম্ভাবনা রয়েছে। এই ম্যাচটি 7-এ সাইড ফরম্যাটে অনুষ্ঠিত হতে পারে। সবকিছু চূড়ান্ত হলে পূর্ণাঙ্গ সময়সূচি প্রকাশ করা হবে। ফুটবলের রাজপুত্র এর হাতে ব্যাট আর প্রতিপক্ষ কোহলি ধোনিরা, এ দৃশ্য ভারতীয় ক্রিকেট জগতের ইতিহাসে এক নতুন অধ্যায় হয়ে থাকবে। পাশাপাশি শিশুদের জন্য একটি ফুটবল কর্মশালা পরিচালনা করবেন মেসি এবং উদ্বোধন করবেন একটি ফুটবল ক্লিনিক। তার সম্মানে আয়োজন করা হবে গোট কাপ নামে একটি 7-এ সাইড ফুটবল টুর্নামেন্ট।